হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও শুরু করতে চলেছি। তো আমি কোথায় এসেছি দেখেন, এটা জগদ্ধাত্রী পুজোর মেলায় এসেছি। তো যাই হোক, আপনাদের মানে বেশি ঘন কথাও না বলে ভিডিওটা শুরু করি, আর আপনারা দেখতে থাকুন। আর বারবার বলছি, একটু স্কিপ না করে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। যাই হোক, বুঝতে পারছেন জগদ্ধাত্রী মেলার পুজোটা হচ্ছে, এটা ঠিক কথা, কিন্তু মেলাটা অসাধারণ বসেছে এখানে। তো এমন এই মেলায় এমন কিছু নেই যে পাওয়া যাচ্ছে না, সত্যি বিশ্বাস করেন। আমি তো মেলায় আসিনি, কিন্তু মানে আজকে মেলায় এসে ভাবতে পারিনি যে মেলাটা এবার এত বড় করে বসেছে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দেখেন কাপ বসেছে, কত কিছু বসেছে। যাই হোক, আমি একটু কাপগুলো মানে দেখছিলাম, বাহ, কাপগুলো খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, আমি এখানে বেশি টাইম ওয়েট করব না, যেহেতু আমি মেলায় এসেছি এটা ঠিক কথা, তো কার উদ্দেশ্যে এসেছি সেটাও তো দেখতে হবে। জগদ্ধাত্রী ঠাকুর দেখার উদ্দেশ্যেই কিন্তু এই মেলাটা আসা হয়েছে। যাই হোক, আমি এখন মানে ঠাকুর দর্শনে ভিতরটা যাব, তার আগে আপনাদের সাইডটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম, কেমন? তো চলুন ঠাকুর মন্দিরে যাওয়া যাক। তো ঠাকুর মন্দিরে অবশেষে ঢুকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন, আপনারাও চলে আসেন। কত সুন্দর অসাধারণ ঠাকুর হয়েছে, আপনারা একটু আমার সঙ্গে চোখ মিলিয়ে দেখতে থাকুন। দেখুন অসাধারণ ঠাকুর করেছে, মনে হচ্ছে একদম জ্যান্ত মূর্তি এখানে বসিয়ে রেখেছে। তো দেখতে পাচ্ছেন ঠাকুরটা কত সুন্দর হয়েছে। তো ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে এই সাইডটা আমি আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করার চেষ্টা করলাম। যাই হোক, এইবার ওই সাইড দিয়ে ঘুরিয়ে আমি বাইরের দিকটা দেখাবো, তার আগে একটু ঠাকুরটা আর একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ঠাকুরটা হয়েছে, ও সত্যি মায়ের মতো মা হয়েছে। যাই হোক, আমি এই সাইড দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, যেহেতু দুটো গেট, এই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি, মেলার দিকে রওনা দিচ্ছি। যাই হোক, মেলাটা আমি ঘুরিয়ে আপনাদের সমস্ত জিনিসটা আমি ঘুরিয়ে দেখাবো, কোথায় কি আছে না আছে। প্লিজ আপনারা বারবার বলছি, একটুখানি ভালো করে আমার চোখে চোখ রেখে দেখবেন, কেমন? তো আশা করি এখানে আপনারাও যদি আসেন খুবই ভালো লাগবে। সত্যি বিশ্বাস করেন, আগে পরে মানে মেলায় আমি এসেছি, কিন্তু বাট এবার মেলাটা আরও আরও সুন্দর হয়েছে। প্রচুর দোকান বসেছে, দোকানের মানে ইয়েটাও মানে অনেক বড় হয়েছে জায়গাটা। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের খাবার বসেছে। দেখি ওই সাইডটা কী কী আছে সেটাও একটু দেখাবার চেষ্টা করছি আমি। তো দেখেন কত জিনিস উঠেছে, যেমন বাচ্চাদের, বড়দের সব রকমই জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তো দোকানগুলো আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে আমি কোন দোকানে ঢুকবো আর কোন দোকানে ঢুকবো না। তো আপনারা ভালোভাবেই জানেন, যারা মানে এই লাইনে কাজ করি আমরা, তো আমাদের তেমন করে একটা মানে আনন্দ ফুর্তি মানে করার সময় থাকে না ভিডিও করার জন্য। যাই হোক, আমি যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা আমার একটা ফ্যামিলির লোক, তাই না? তো আপনি আমি আমি কি করি না করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতে থাকুন, আমি সব কিছু মানে দেখানোর চেষ্টা করছি। আর কি বলবো বন্ধুরা, সত্যি বিশ্বাস করেন আমার এসে এখানে এসে এত ভালো লাগছে তার কি বলবো। তো আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি একটা জিনিস খুঁজছি, সেটা মানে মনে মনে আছে, তো সেখানে গিয়েই আমি আপনাদের বলবো যে আমি কি খুঁজছিলাম। দেখুন এটা মানে এত পরিমাণে বাচ্চাদের কত সুন্দর খেলনা উঠেছে, তো সবাই মানে মনের আনন্দে কেনাকাটা করছে। যেহেতু মেলাটা অনেক দিন আমাদের ঠাকুরনগর মেলা হয়েছে প্রচুর আগে, তো বিশেষ মানে মেলা এর ভিতরে আর কোনো অনুষ্ঠান তেমন একটা ছিল না। তো এই মেলাটা বসার পরে সবাই একটু খুবই আনন্দিত। যাই হোক, কিন্তু হ্যাঁ, মেলায় জিনিস কিনতে গেলে একটু ভেবেচিন্তে কিনতে হবে, এটাই হচ্ছে সবার কথা, আমারও কথা। যাই হোক, আমি যেটা খুঁজছিলাম অবশেষে সেখানে এসে পৌঁছেছি। তো দেখুন, আমি এই ফটোটা নেওয়ারই চিন্তা ভাবনা করছি। তো শুনেছি এই ধরনের ফটো নাকি মানে ঘরে লাগানো খুবই শুভ। যাই হোক, আমি বড়দের কথা শুনে ফটোটা অনেক দিন ধরেই খুঁজছিলাম, তো ফটোটা পেয়ে গেছি, অবশেষে নিয়ে নিলাম। যাই হোক, নাগরদোলায় ওঠার কথা বলছিল আমার ছেলে, তো আমি বললাম যে না, নাগরদোলায় ওঠার কোনো প্রয়োজন নেই, মাথা ঘুরবে। তো দেখেন এত পরিমাণে ক্লিপ মানে এখানে রেখেছে, আমি তো দেখে পাগলা হয়ে যাচ্ছিলাম যে কোনটা নেবো আর কোনটা নেবো না। তো বেশি ক্লিপ মানে আমার ভালো লাগে না তেমন একটা, দুটো তিনটে ক্লিপ নিয়ে নিয়েছি। এসছি কানের দোকানে, কানের নিলাম। আর একটু ঘুরতে ঘুরতে একটু মানে গরম লেগে গেছে, আইসক্রিম দেখে আইসক্রিম খেতে চলে এসেছি। যাই হোক, আমার ছেলে আইসক্রিম খাচ্ছে আর আমি আইসক্রিম খাচ্ছি, সেটাই আবার দেখছে, বলে মা তুমি আইসক্রিম খাচ্ছ, এখান থেকে আর একটু নাও। আমি বলছি না না, আমি নেবো না, আমার এমনি আইসক্রিম ভালো লাগছিল না। যাই হোক, আইসক্রিমটা নিয়ে ঘেঁটাঘেঁটি করছিলাম খুব, আইসক্রিম খেতেই ভালো লাগছিল না। যাই হোক, ওখান থেকে আইসক্রিম খেয়ে নাগরদোলার কাছে চলে এসেছি। মানে বারবার টেনে টেনে নিয়ে আসছে আমাকে নাগরদোলার কাছে আমার ছেলে, যে নাগরদোলা উঠবো, কিন্তু ওর মাথা ঘুরবে, এবার আমিও নাগরদোলায় উঠতে অতটা ভালো লাগে না আমার। তো দেখুন এই বাচ্চাদের খেলনা খেলার জায়গাটা কত সুন্দর করেছে। তো এই যে একদম মিনি বাচ্চাদের দোলনা বলতে গেলে। তো ছোটোবেলা এই দোলনায় কে কে উঠেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি তো উঠিনি।
যাই হোক, উঠেছে কিনা আমার ছোটোবেলার কথা অতটা মনে নেই। তো দেখেন এটা মানে তিন চারটে নাগরদোলা এসেছে বড়দের জন্য, তো ছোটোদের জন্য খেলনা প্লাস ছোটো নাগরদোলা, সেটা তো আপনাদের সঙ্গে মানে শেয়ার করলাম। তো দেখি অবশেষে এই সাইডে আর কি কি আছে সেটা একটু দেখি। দেখুন এখানে বেলুন ফাটানো হচ্ছে, তাই দেখে অবশেষে এখানে যে বেলুনের দোকান, এখানে বেলুন ফাটাবে আমার ছেলে, তাই আমাকে বলছিল। আচ্ছা ঠিক আছে পাঠাও, কি করা যাবে আর বাচ্চাদের বায়না তো কিছুটা মানে শোনার ইচ্ছা আমার তেমন একটা ছিল না, যেহেতু এই সমস্ত আমার পছন্দ হয় না, তবুও বাচ্চা মানুষ আবদার করেছে সেটা তো রাখতেই হয়, তাই না? যাই হোক দেখুন কতদূর কী করে সেটাই দেখার আছে। আমি তো দেখেই হাসছিলাম, ও ঠিক করতে পারছে না যে কোনটা মারবে। যাই হোক মারতে মারতে যা দাদাভাইয়ের গায়ে না মেরে দেয়, না না ও ঠিক বুঝে গেছে যে কোথায় মারতে হবে, খুব বুদ্ধি করে মারছে। একটুখানি দেখুন, ফলো করুন যে ও কী করছে সেটাই দেখতে থাকুন আপনারা। যাই হোক এই অবশেষে একটা ঝুড়ি বাঁধিয়েছে আমার ছেলে, কি করা যাবে। যাই হোক ও তো মনে খুব খুশি, ঝুড়িটা হয়তো অনেক দামি না, ঝুড়িটা মানে কম কম দামের ঝুড়ি, বাট সত্যি কথা বলতে ও খুব আনন্দ পেয়েছে ঝুড়িটা পেয়ে। দেখুন এখানে কত কালেকশন, ও সত্যি আমার যে কি ভালো লাগছে আর কি বলবো। আপনাদের কেমন লাগছে বন্ধুরা? আশা করি ভালোই লাগছে। বিশেষ করে মেয়েদের, বউদের, মানে আমাদের মানে খুব ভালো লাগে এই সমস্ত জিনিস দেখতে বা কিনতে। কি করব, শুধু দেখতেই হবে না কিছু কিনতে হবে? হ্যাঁ অবশ্যই কিনবো, কিনবো না কেন, মেলায় এসেছি কিনতে তো হবেই, তাই না? যাই হোক এখান দিয়ে ঘুরে ঘুরে আমার এক দুটো বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, তাদের আর ক্যামেরার ভিতরে আনা হয়নি, বাট সবাই তো ক্যামেরার ভিতরে আসতে চায় না, তাই না? তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেই জিনিস, মানে সুন্দর যে আমাদের যে ইয়েটা হলো, মিলমিশটা হলো আর কি। যাই হোক আমি অত ভালো গুছিয়ে কথা বলতে পারি না, আমার যদি ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দেবেন, ঠিক আছে? তো আপনারা বুঝতেই পারছেন আমি ভয়েসটা পরে দিচ্ছি, তার একটাই কারণ, যেহেতু মেলার ভিতরে প্রচুর পরিমাণে মানে মাইক বাজে, গান চলে, তারপরে হচ্ছে প্রত্যেকটা দোকানে দোকানেও মাইক থাকে, যার জন্য না আমি মেলার যে ভয়েসটা, অরিজিনাল ভয়েসটা আমি রাখতে পারিনি, এই ভয়েসটা আমি পরে দিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, যদি কোনো সমস্যা হয় একটু অ্যাডজাস্ট করে নেবেন, আর কি করব। তো দেখুন কি পরিমাণে কানেরগুলো, মানে কি বলবো, কোনটা নিতে কোনটা নেবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক এখানেও একটু দেখলাম, দেখাশোনা ফ্রি, কিন্তু কিনতে গেলে পয়সা লাগবে। যাই হোক ভিডিওটা করব, করে তারপরে কিছু কেনাকাটা করব, যেহেতু ভিডিও করার সময় না একদমই কেনাকাটা করা যায় না, তাহলে আপনাদের সঙ্গে ঠিকঠাক আমি শেয়ার করতে পারবো না। যাই হোক দেখুন আমার ছেলে কি কেলে না কি একটা বলে, এটা কিনে নিল। তো ও তো এটা পেয়ে খুব খুশি। জানি না এই সমস্ত মানে খেলনা এসব বুঝিও না আমি। তো আমাদের যুগে হয়তো অবশ্য ছিল না, যার জন্য হয়তো এতটা বুঝি না। যাক, ফেলে দিল, আবার তুলে নিল। ওখান থেকে বেরিয়ে আসছি। তো বেরিয়ে এসে সত্যি কথা বলতে আমার মানে মাঝখানে একটু ভিডিওটা বন্ধ করে রেখে আমি কিছু কেনাকাটা করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমরা মানে এখন বাকি আছে শুধু খাবারের খাবার কেনার। যাই হোক, একটু মানে জিলিপি কিনে নিলাম ওখান থেকে। এবার আমার ছেলে বেরিয়ে বলছে, মা মিষ্টি, মানে আমাদের যে কুকুরছানাটা আছে বাড়িতে, বলছে ওর জন্য বাদাম নিতে হবে। ওর জন্য বাদাম নেওয়া মানে আমাদের সবারই খাওয়া হবে, তাই না? যাই হোক, রাস্তাটা পার হয়ে ওই সাইড থেকে বাদাম নিয়ে নেবো। তো ওই যে বাদামের দোকানে গেছি, মানে গেছে ও, ও বলছে না বাদামটা আমি কিনবো, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে কেনো। ও তো এখন আস্তে আস্তে সব কিছুই শিখতে হবে, তাই না? বাচ্চাদের ছোটোবেলা থেকেই সব কিছু আগের থেকেই অভিজ্ঞতা মানে কিছুটা থাকা ভালো। তো ও বা মানে নিজের ইচ্ছায় বাদামটা কিনলো। তো বাদামটা কিনে নিয়ে আমরা অবশেষে ওই সাইডের দিকে গেলাম। এবারে ও এসে বলছে, মা আমি ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপরে একটা জায়গায় যাবো, সেটা আমি দেখাচ্ছি তোমাদের। দেখো ফুচকা খাচ্ছে, ও ফুচকা খেতে খুবই ভালোবাসে। যাই হোক, আমি ফুচকা অতটা ভালো খাই না, যার জন্য আমি আর ফুচকা খাইনি। তো তো দেখতে পাচ্ছ খুব ভক্তি করে ফুচকা খাচ্ছে। যাই হোক, ওখানে ফুচকা খাচ্ছে, যাও যেহেতু আমি ওখানে দাঁড়িয়ে আছি, কারণ ওকে একা ফেলে রেখে তো ওই সাইডে যাওয়া যায় না। ওই সাইডে একটা কাজ আছে, বিশেষ কাজ, সেটা হচ্ছে আমার না, আমার ছেলের। ও মানে এত পরিমাণে মানে কি বলবো মাছ ভালোবাসে, তার কি বলবো। দেখুন কোথায় যাচ্ছি, ও ওই ওই দাদাটা ওকে দেখে হাসছে, ও দাদা বলে ডাকে তো। যাই হোক, ঝুড়িটার ভিতরে ফুচকাটা রেখে কি বলছে বলো না, আমি বলছি ঝুড়িটা কী করতে কিনলি, ফালতু নিয়ে আসলে ও দোকান থেকে। বললো আমি ফুচকা রেখে দেবো। যাই হোক, অবশেষে মাছের দোকানে চলে এসেছে, মাছ কেনার জন্য পাগল হয়ে গেছে মাছ কিনতে। এখান থেকে কিছু মাছ নিয়ে নেব, তারপরে আমরা বাড়ি চলে যাব। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করছি না, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে। প্লিজ আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই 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 বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো নতুন বন্ধুদের জন্য বলছি, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, তো ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। তো আপনাদের নতুন বন্ধুদের তো কিছু বলারই নেই, আপনারা যতই আমা আমাকে উৎসাহ দেবেন তত আমি নিত্য নতুন ভিডিও দিতে চাইবো তোমাদের, ঠিক আছে? যাই হোক, তো আমার এই ছোটো ব্লগটা কেমন লাগলো প্লিজ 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 একটু কমেন্টে জানাবেন। তো আমি এই আশায় থাকবো, আপনাদের কমেন্টের আশায়, কেমন? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।